এ দেখো এখানে উনুন ধরিয়ে দিয়েছি, একদিকে ভাত আর একদিকে মটর ডাল সিদ্ধ হচ্ছে। তা দেরি হয়ে গেছে আজকে। তাই এদিকে আমার শাশুড়ি আর আমি পাট শাকগুলো বেছে নিচ্ছি। পাট শাক এখন বড় বড় হয়ে গেছে, তো শির না ফেললে খাওয়া যায় না, তাই শিরগুলো ফেলে নিচ্ছি পাট শাকের। তা আমার রান্না প্রায় হয়ে গেছে। দেখো আলু সিদ্ধ আজকে রান্না হলো, বেশি কিছু করিনি গরমে, আলু সিদ্ধ হচ্ছে। আর এই দেখো পাট শাক ভাজা, আলু সিদ্ধ হয়েছে আর পাট শাক ভাজা আর মটর ডাল হয়েছে। এই যে ডাল হয়ে গেছে, রান্না হয়ে গেছে কমপ্লিট। এখন চান মান করবো। তোমাদের সাথে আবার একটু গল্প করতে চলে আসলাম। রান্না বান্না করে চান মান করে খেয়ে দিয়ে তারপরে তোমাদের সাথে একটু গল্প করতে আসলাম। তা ঘরে বসতে পারছি না, ঘরে খুব গরম। আর গরমে কে কেমন আছো? গরমে তো ভালো থাকার কথা না। তা গরমে যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। যা গরম পড়েছে, যারও টিনের ঘর তাদের তো বেশি গরম, যেরকম আমার টিনের ঘর, আমার তো খুবই গরম। কী বলো তো, দিনের বেলা, রাত্রির বেলা একটু আরাম লাগে, ঠান্ডা হয়ে যায়, কিন্তু দিনের বেলা খুবই গরম লাগে। টিনের মধ্যে রোদটা পড়ে, মনে হচ্ছে ঘরেও আগুন গরম হয়ে যায় এত। যে টিনের ঘরে থাকো সে তো জানোই, তাদের আর বললাম বলতে জানতে জানো। আর আমার কথাটা কী বলো তো, ভালো করে না গুছিয়ে কথা এখনও বলতে পারি না। তা তোমাদের কোথাও যদি আটকে যায় তোমরা মানিয়ে নিও। আর ভিডিওটা মাঝপথে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তা তোমরা গরমে কে কেমন আছো, ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো। তা দেখলেই তো আমাদের আজকে কী রান্না হয়েছে। আজকে বেশি কিছু রান্না হয়নি, যা গরম পড়েছে গরমে রাঁধতেও পারছি না। আর ওই ঠিক আছে, গরমে ডাল তরকারি ভাজা টাজা এসবই ভালো। গরমে যা ঘরের মধ্যে কি বলতো বসতে পারছি না। এই একটু আগে আমাদের কারেন্ট চলে গেল, তা আমি বাইরে বসে তোমাদের সাথে একটু গল্প করছি। তা তোমরা দুপুরবেলা মনে হচ্ছে সব খেয়ে দিয়ে ঘুমাচ্ছ। আর আমার কানটা দেখো খালি, আমি কানের না সবসময় পরে থাকতে পারি না, কানটা বেশিরভাগ সময় খালি রাখি। আর যখন একটু ভিডিও করি তখন কানেরটা পরে নাহলে ভালো লাগে না দেখতে, তাই কানেরটা পরে নিই। আর গরমে তোমরা কে কেমন আছো, ভালো আছো, ভালো থাকো। আর কি বলো তো, তা চলো সাথে থাকবে, আমার পাশে থাকবে, আমাদের সাপোর্ট করবে। তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে মনে হচ্ছে, সব এখন ঘুমোতে ব্যস্ত আছো। এখন দুপুরবেলা সব খেয়ে দিয়ে ঘুমাই, আমিও ঘুমাই। তা আজকে কারেন্ট নেই, বাইরে বসেছি। বাইরে আজকে একটু হাওয়া হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে ঝড় হবে। খবরে তো বলছে যে ঝড় হওয়ার কথা আছে আগামীকাল, তো সেজন্যই ওয়েদারটা একটুখানি কেমন কেমন আছে, মেঘলা মেঘলা করে রেখেছে। আর বাইরে খুব হাওয়া দিচ্ছে, ঘরে বসা যাচ্ছে না, কারেন্ট চলে গেছে।
কী বার বলো তো? আজকে হলো শনিবার। তা শনিবারে আমাদের নিরামিষই হয়, আমার শাশুড়ি নিরামিষই খায়, আমরাও শাশুড়ির জন্য আমাদেরও নিরামিষ খেতে হয়। তা আমাদের বেশিরভাগ সময় নিরামিষই রান্না হয়। তা তোমাদের সবসময় সব কিছু তো দেখানো হয় না। তা বৃষ্টি বললাম না, ওয়েদারটা খারাপ, দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তা কী বলো তো, ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে চলে আসছি। টাটা সবার জন্য।